প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষাবার্তার নতুন একটি ভিডিওতে। তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ তাদের অটোপাস দেওয়া হবে নাকি পরীক্ষা হবে সে বিষয় নিয়ে অনেকে বিভ্রান্তির মধ্যে রয়েছে। তো দেখতেছি যে তোমরা আমাদের পূর্বের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করতেছ, প্রচুর পরিমাণে কমেন্ট করতেছো যে তোমাদের অটোপাস দেওয়া হবে কিনা। অনেকেই কমেন্ট করতেছো তোমাদের অটোপাস চাই, অটোপাস চাই। এরকমটা দেখা যাচ্ছে যে প্রত্যেকটা ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে কিন্তু এরকম দেখা যাচ্ছে। আমাদের চ্যানেলেরও বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে এরকমই শিক্ষার্থীরা বলছে যে এইচএসসি পরীক্ষায় অটো পাস চাই। তো আসলে তোমাদের অটো পাস দেবে নাকি তোমাদের পরীক্ষা হবে সে বিষয় নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব। তো তোমরা যারা আমাদের ভিডিওটি দেখতেছ, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য এবং তোমাদের সামনে ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা রয়েছে, অনার্স ভর্তি রয়েছে, সমস্ত তথ্য কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবা। তাই শিক্ষা সম্পর্কিত সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও এবং তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবা, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তো তোমাদের অটো পাস দেওয়া হবে নাকি তোমাদের পরীক্ষা হবে সে বিষয়। তো এখন বিষয় হচ্ছে যে ইতিমধ্যে কিন্তু দেখা গেছে যে বাংলাদেশ সরকারের পতন হয়েছে, অর্থাৎ আমাদের এই ছাত্রদের কোটা আন্দোলনে কিন্তু দেখা যায় এক দফা দাবি সর্বশেষ ঘোষণা করা হয়েছিল। তখন এক দফা দাবির প্রেক্ষিতে কিন্তু গণভবন ঘেরাও করার সিদ্ধান্ত নেওয়া হলে প্রধানমন্ত্রী কিন্তু পদত্যাগ করে ভারতে চলে যান। এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশে কোনো সরকার থাকছে না। তো এখন বিষয় হচ্ছে যে বর্তমানে এখন বাংলাদেশ পরিচালনা করার জন্য কিন্তু একটি অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু গঠন করা হবে। তো এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম অনুযায়ী সেখানে কিন্তু শিক্ষামন্ত্রীও থাকবে। এখন প্রশ্ন হচ্ছে যে তোমাদের যেহেতু এতগুলো পরীক্ষা চলে গেল, এতগুলো পরীক্ষা স্থগিত হলো, তোমাদের মন যেহেতু পরীক্ষা থেকে এক প্রকার উঠেই গেছে, কারণ তোমরা এই আন্দোলনে যোগ দিয়েছিলা, পাশাপাশি তোমাদের পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করার কথা ছিল না, কারণ তোমরা পরীক্ষায় বয়কট করেছিলা যে আমরা এইচএসসি পরীক্ষা দেব না, আমরা রাষ্ট্র সংস্কার চাই। তো এখন যেহেতু রাষ্ট্র সংস্কার হয়েছে, এখন তোমাদের এইচএসসি পরীক্ষাটা হচ্ছে কিনা আর সেটা নিয়ে এখন গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত নেবে তোমাদের শিক্ষা বোর্ড এবং শিক্ষা বোর্ড সমন্বয় কমিটি যে রয়েছে, অর্থাৎ সারা বাংলাদেশে যে 9টি শিক্ষা বোর্ড এবং 2টি শিক্ষা বোর্ড রয়েছে মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং কারিগরি শিক্ষা বোর্ড, এই 11টি শিক্ষা বোর্ডের যে সমন্বয়ক কমিটি রয়েছে সেই কমিটি কিন্তু এখন বর্তমানে সিদ্ধান্ত গ্রহণ করবে যে তোমাদের আসলে পাশ দেওয়া হবে কি না। তো পাশাপাশি তোমাদের অটো পাস যদি দেওয়া হয়, আবার দেখা যাচ্ছে যে যদি পরীক্ষাও নেওয়া হয়, এখন কোন সিদ্ধান্ত যাবে সেটা কিন্তু পুরোপুরি নির্ভর করবে শিক্ষা বোর্ডের উপর এবং তোমাদের শিক্ষা বোর্ডের যে সমন্বয় কমিটি রয়েছে সেই কমিটির উপর। আর যদি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় তারপরেও সেখানে কিন্তু একজন শিক্ষামন্ত্রী দেওয়া হবে, তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে শিক্ষামন্ত্রী হিসেবে এমন একজনকে দেওয়া হোক যিনি ছাত্রদের কথা বুঝবেন, অর্থাৎ ছাত্রদের সাথে দীর্ঘ সময় যিনি ছিলেন। তো এরকম একজন হচ্ছে যে ইউনিভার্সিটির যে শিক্ষকেরা ছাত্রদের সাথে অংশগ্রহণ করেছিলেন, একাত্মতা ঘোষণা করেছিলেন, তাদের মধ্যে কাউকে কিন্তু শিক্ষামন্ত্রী দিলে দেখা যাবে যে শিক্ষার পরিবেশটা কিন্তু অনেকটা উন্নত হবে। এবং এই কয় বছরে যে আমাদের শিক্ষার যে ব্যাপারটা, অর্থাৎ শিক্ষা ব্যবস্থা কিন্তু অনেকটা নাজেহাল অবস্থা। যেমন এই অটো প্রমোশন দেওয়ার পর করোনাকালীন সময়, তারপর দেখা যাচ্ছে মূল্যায়ন, তারপরে বিভিন্ন ধাপে ধাপে পরীক্ষা উঠিয়ে নেওয়া হয়েছে। তো আসলে পূর্ণাঙ্গ মেধা বিকাশ কিন্তু হচ্ছে না। তো একজন শিক্ষক, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যিনি নাকি শিক্ষাবিদ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু মোটামুটি প্রায় সকলে শিক্ষাবিদ, তাদেরকে যদি শিক্ষামন্ত্রীর দায়িত্ব দেওয়া হয় এই অন্তর্বর্তীকালীন সময়ে, তাহলে কিন্তু দেখা যাবে যে তারা কিন্তু শিক্ষা মন্ত্রণালয়টা কিন্তু সঠিকভাবে পরিচালনা করতে পারবেন। আর অন্তর্বর্তীকালীন সময়ে শিক্ষামন্ত্রী যদি নিয়োগ করা হয়, অবশ্যই নিয়োগ করা হবে। তো নিয়োগ করার পরে কিন্তু তারা কিন্তু নিজেরা সিদ্ধান্ত নেবে না, অর্থাৎ মন্ত্রণালয় কিন্তু নিজে সিদ্ধান্ত নেবে না, তারা সকল শিক্ষা বোর্ডের সাথে বৈঠক করবে। পাশাপাশি সমন্বয়ক যে কমিটি রয়েছে, শিক্ষা বোর্ডের সমন্বয়ক কমিটি, সেই কমিটির সাথে বৈঠক করে তারা একটা সিদ্ধান্ত নেবে। তারপরে শিক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী সেটা একটা সিদ্ধান্ত দিবেন। সেই সিদ্ধান্ত অনুযায়ী শিক্ষা বোর্ডে নোটিশের মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া হবে যে তোমাদের অটো পাস দেওয়া হবে কিনা তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তবে যেহেতু তোমাদের পরীক্ষা নেওয়ার সম্ভাবনাটা অনেক বেশি রয়েছে, কারণ তোমাদের 11 তারিখে কিন্তু একটি রুটিন প্রকাশ করা হয়েছে, সেই রুটিন অনুযায়ীও কিন্তু তোমাদের পরীক্ষা নিতে পারে। তো আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে, যেহেতু দেখা যাচ্ছে যে বাংলাদেশের শিক্ষার্থীদের অর্থাৎ এইচএসসি শিক্ষার্থীদের শতকরা প্রায় 80%-এর উপরে কিন্তু সকলে অটোপাস চাচ্ছে। তো অন্তর্বর্তীকালীন সরকার গঠন এবং শিক্ষা বোর্ড সমন্বয় কমিটি কী সিদ্ধান্ত নেয় সেটির দিকে আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে এবং আমাদের অপেক্ষা করতে হবে। নতুন কোনো আপডেট আসলে সাথে সাথে কিন্তু আমি ভিডিও আকারে কিন্তু প্রকাশ করে দেবো তোমাদের মাঝে। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তোমাদের কিন্তু দেখা যাবে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে অন্য কোনো চ্যানেল বা অন্য কোনো নিউজের দিকে তাকাতে হবে না, কারণ শিক্ষা সম্পর্কিত কোনো আপডেট আসলেই কিন্তু আমি তোমাদের মাঝে উপস্থাপন করব, তোমাদের মাঝে ভিডিও আপলোডের মাধ্যমে প্রকাশ করব। তো তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যাও, আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাও।